খুব ভালো আছি বাবা, অনেক দূর থেকে তোমাদের সাথে দেখা করতে।
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল পুচকুর বাবা বাজার করে নিয়ে চলে এসেছে সারা সপ্তাহের জন্য মাছ কিনে। এই তো কোরবানি ঈদ গেল, তাই মাংসটা এখন দুদিন বন্ধ হয়ে আছে, এখন শুধু মাছ খাবার পালা। আর এদিকে দু বোনের কাণ্ড দেখো, দুজনকে ঘরে রেখে এসেছি, এক জায়গায় তো রাখা যায় না, আর এই কাণ্ড শুরু করে দিয়েছে পড়াশুনো বাদ দিয়ে।
কেন শাউটিং করছো?
আমরা ভোকাল প্র্যাকটিস করছি।
কি?
তো সকালে সমস্ত কাজ গুটিয়ে হালকা একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম এখন একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমাদেরও নিয়ে যাই। তো একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি, একটু পরে বলছি কার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তাই তাড়াহুড়ো করে একদম স্নান টান করে মানে কোনো রকমে বেরিয়ে এসেছি, একটু লেট হয়ে গেছে, আমি ওনাদেরকে ওয়েট করতে বললাম। আর এখন যাচ্ছি আমরা সিটি সেন্টারে। তো যাওয়ার আগে পুচকুর পাপাকে বললাম একটা গিফট নিয়ে নাও, তো ওখানে গিফট নিচ্ছে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর লেট হয়ে গেছে বলে একটুখানি তাড়াহুড়ো করছি। তার যেহেতু ছুটির দিন তাই কাজও অনেক থাকে। এই যে সারা সপ্তাহের বাজার গুটিয়ে রাখা, তারপরে তোমার সবজিপাতিগুলো গোছালাম, সেগুলো তো তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি মাছের চক্করে। তো এই যে সিটি সেন্টার চলে এসেছি। তো আজকে না একটা আন্টি বলবো, কারণ প্রথমে আমি দিদিভাই ভেবেছিলাম, কিন্তু তারপরে ওনাকে দেখার পরে মনে হলো উনি একদম আমার আম্মুর বয়সী, তাই উনি আমার আন্টিই হন। তো একটা বোন আর আন্টি আমাদের সঙ্গে দেখা করতে আসছেন অনেক দূর থেকে। তো আমি তো ওনারা মুম্বাইয়ে থাকেন, তো কলকাতায় এসেছেন ওদের ওনাদের বাড়িতে, মানে বাবার বাড়িতে। তো সেখান থেকে আমার সঙ্গে দেখা করতে আসছেন। তো এত ভালো লাগছে না এটা ভেবে যে কেউ আমাদের কথা মনে রেখে এভাবে যে দেখা করতে আসবে, মানে সেটা আমাদের কাছে একটা আলাদাই পাওয়া সত্যি কথা বলতে। ইউটিউব থেকে মানে এরকমটা যে ভালোবাসা পেয়েছি, এটার মানে কোনো ভাষা নেই আমার। তো এত ভালো লাগছিল না ওনাদের সঙ্গে মিট করে। আর ওনাদেরকে যদি বাড়িতে আনতে পারতাম তাহলে খুব ভালো হতো আমার, মানে ভালো।
তুমি কথা বলো, কেমন আছে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো কেমন আছে।
কেমন আছো তুমি?
হ্যাঁ, খুব ভালো আছি বাবা। অনেক দূর থেকে তোমাদের সাথে দেখা করবো বলে।
সিরিয়াসলি আমি মানে আমরাও এক্সাইটেড।
আমি তোমাকে তুমি বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদেরও এখানে একটা ছোট্ট কাজ ছিল, তো কাজটাও সারা হয়ে যাবে আর ওনাদের সঙ্গে দেখা হয়ে যাবে সেটা ভেবে আর কি সিটি সেন্টারে আসতে বললাম। এবার এখানে এই যে এসে একটুখানি বসবো একটু কোনো একটা জায়গা নিয়ে, তো তারপরে একটুখানি কথা বলবো বলে তারপরে আর কি যাবো এইরকমটা।
করছে।
আমার প্রথমবার এসে ভয় করছিল বিশাল।
আর আমার প্রথমবার ভয় নেই। ও
তুমি তো মহারানী, তাই না?
তো আমরা এখন না কেএফসিতে চলে এসেছি। এবার এখানে এসে না উনি পুচকুর জন্য অ্যামির জন্য অনেকগুলো কালার্স বুক নিয়ে এসেছিলেন এবং কালারও নিয়ে এসেছিলেন। তো পুচকুকে আগে দিয়েছে তো, আর ওই জন্য পুচকু তো খুবই খুশি হয়ে গেছে, কিন্তু অ্যামিরটা আনেনি বলেছে বলে অ্যামি প্রচণ্ড স্যাড হয়ে গেছে, কাঁদছে না বাট প্রায় কেঁদে ফেলবে এরকমই অবস্থা, কিন্তু অনেকটা নিজেকে কন্ট্রোল করে রেখেছে, ওই হচ্ছে ব্যাপার। তো তারপরে এই যে ওকে দিয়েছে, তারপরে ও খুশি হতে পারছে না, তার কারণটা হচ্ছে ও একটুখানি মানে কি বলবো মনের দিক থেকে স্যাড হয়ে গেছে, ওই জন্য ও খুশিটা হতে পারছে না। তো এবার আস্তে আস্তে ও ঠিক হবে। আর কালার বুক পেলে আমি যে কি খুশি হয় তার ঠিক নেই। তো পুচকুর পাপাকেও একটা গিফট দিয়েছে, এবার আমাকেও দিয়েছে। তো আমি এসে আগেই একটা ছোট্ট গিফট দিয়ে দিই। এই যে গিফট পাওয়ার ব্যাপারগুলো না, এগুলো তো পরের ব্যাপার, কিন্তু এই যে মানুষের ভালোবাসা পাওয়ার ব্যাপারটা না, এটা কিন্তু সত্যি মানে দুর্মূল্য বলতে পারো। আজকালকার যুগে মানে কেউ কারো ভালো চায় বা ভালোবাসে এটা অনেক কমই দেখা যায় সত্যি কথা বলতে, এত মন থেকে আর কি। তো তারপরে অনেক ছবি তুললো পুচকুর সঙ্গে, মানে সবাই মিলে ছবি টবি তুললাম। তারপরে কিছু পুচকুর পাপা অর্ডার করলো, তো খাওয়া দাওয়া হলো, হয়ে তারপরে আমরা তখন ফিরে গেছিলাম। এত ভালো লেগেছে কি বলবো। তো এটা তোমার প্রায় এক সপ্তাহ হয়ে গেল ওনাদের সঙ্গে দেখা হয়েছে, ওনারা মুম্বাই ফিরে গেছেন। বলাই হয়নি তোমাদের যে উনি মুম্বাই থেকে মানে এসেছিলেন। ওনারা ওনাদের এখানে আর কি বাড়ি আছে, বাবার বাড়ি, তো সেখানে। তো তারপরে এই যে আমি এখন এখানেই শুরু করে দিয়েছি ড্রয়িং করা। <laughs> তো এটা হচ্ছে ওই আন্টির মেয়ে আর পূজা, খুবই মিষ্টি ও খুবই মানে ভালো। তো তারপরে আমি বললো এখন একটুখানি ও ওই যে রাইডের বাইক মানে গাড়িগুলো হয় ওতে চাপবে তাই বললো। তো অনেকদিন সিটি সেন্টার আসা হয়নি তাই ওকে চাপানো হয়নি, তো যেহেতু এসেছি তাই ওকে একটুখানি রাইডের মানে গাড়িগুলোতে চাপিয়ে দেবো, দিয়ে তারপরে বেরোবো। আমাদের একটা হঠাৎ কাজও পড়ে গেছিলো।
তাই একটু তাড়াতাড়ি চলে আসতে হলো। আসলে আমাদের ওই ফ্ল্যাটটার ইন্টেরিয়ারের কাজ হবে তো, তো ওই জন্য লোক খুঁজছিল। তো ওই লোক হঠাৎ করে ফোন করেছিল যে এরকম ফাঁকা আছি, আসুন, এরকম আর কি। তো তাই জন্য আমরা আর মিস করতে চাইনি ওটা। তো তাই জন্য বলছিলাম যে চল তাড়াতাড়ি বাড়ি যাব। তো ওই ক্রসওয়ার্ডে যাবে বলছিল ও, মানে সিটি সেন্টারে এলে ক্রসওয়ার্ডে যেতেই হবে বইয়ের দোকানে ওকে, তো এরকমটা। তো যাবে বললাম তাড়াতাড়ি ঘুরে আয়, এসে ওখানটায় যাবো দেখা করতে। তো এই হচ্ছে কথা। তো তাই জন্য তাড়াতাড়ি চলে আসতে হলো। খুবই ভালো লাগলো ওনাদের সঙ্গে দেখা হয়ে। যদি বাড়িতে আনতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো আমার। তবে নেক্সট টাইম যখন ওনারা আসবেন তখন আমি বাড়িতে ডেকে রান্না বান্না করে একদম খাওয়াবো আন্টিকে। এত ভালো লেগেছে না কি বলবো ওনাদের সঙ্গে। আর আরেকটা ব্যাপার হচ্ছে মানে কি বলবো, মানে এটা আমার হৃদয় ছুঁয়ে গেছে যাকে বলে। যাওয়ার সময় না আন্টি মানে একদম কান্না করে দিয়েছিল আমিকে জড়িয়ে ধরে। তো খুবই খারাপ লাগছিলো, খুবই কষ্ট লাগছিলো। তো তারপরে সবাই মিলে ছবি তুলে দিলাম এরকম করে সবার সঙ্গে। হ্যাঁ, তো এই কিছু স্মৃতি রয়ে যাবে একসঙ্গে, যখন দেখবো তখন কত না ভালো লাগবে বলো তো।
কিন্তু হ্যাঁ, টাটা, ভালো থেকো, চলো চলো।
তো বিকেলবেলায় পুচকুর আবার অ্যাবাকাস ক্লাস ছিল, তারপরে আবার ড্রয়িং ক্লাস ছিল। তো ক্লাস করে ও আসবে, তো তার জন্য আমি একটুখানি পাস্তা বানিয়ে রেখে দিলাম। আমি খাবে, ও খেয়ে নেবে একটু। সন্ধ্যেবেলায় আমরা আর কোথাও বেরোইনি, আর আজকে বাড়িতেই থাকবো এরকমটা প্ল্যান করেছি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তারপরে এই যে পুচকু সমস্ত ক্লাস সেরে আসলো, ওদের নাকি আজকে কি একটা সেলিব্রেশন ছিল অ্যাবাকাস ক্লাসে। তো সেটাই আর কি বলছি এসে যে ও একটা গিফট পেয়েছে, কারণ ও হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছিল অ্যাবাকাস এক্সামে, তো তার জন্য তো একটা গিফট দিয়েছে। আমি তো দেখো পেছন পেছন চলে যাচ্ছে ওর একদম কি গিফট দিয়েছে দেখার জন্য একদম। আর এত পাকা পাকা কথা বলে তার ঠিক নেই একদম।
কি হলো?
ওরে বা, হ্যাঁ গো, তুমি স্মাইলিটা রেখে দাও, যখন তুই লেখা ভালো করবে তখন ওই স্মাইলিটা তোমার ইয়েতে দিয়ে দেবো খাতায়, হবে?
বাইরেটা আমার জন্য
ওরে বাবা,
আবার এই সাইডের লাগছে।
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয় না।
আমার ছোটবেলায় এক্সাইটেড লাগছিল ওই ব্লক, ওই ব্লকটা খুলতে।
বক্স কি বক্স দেখি,
ওরে
দেখি না।
স্ক্র্যাচ পেপার
গিফট খুলতে সবাই এক্সাইটেড হয়ে পড়ে। হ্যাঁ, আমি তো এই স্মাইলি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, তো ক্রেয়ন পেয়েছে ও আবারও একটা বেশ। আর আর এই যে এদিকে আন্টি যে গিফটগুলো দিয়েছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্যাগটা দিয়েছে আমাকে, খুবই সুন্দর হয়েছে। আর এদিকে যে সব বুকসগুলো সব ড্রয়িংয়ের, আমি তো এগুলো করতে খুব পছন্দ করে। যখন ও খায় তখন আমি এগুলোকে দিয়ে দিই, আমি খাইয়ে দিই আর ও এগুলো দিয়ে কালার করে ও। তো এইভাবে এইভাবে করে। আর এটা পুচকুর জন্য দিয়েছে স্কেচ করার জন্য, বেশ সুন্দর। আর পুচকু পাপাকে একটা পারফিউম দিয়েছে, খুব সুন্দর হয়েছে গিফটগুলো। তো তারপরে এই যে অ্যামিকে পড়তে বসিয়েছিলাম, তো এই যে এখানে ওকে একটা ড্রয়িং করতে দিয়েছি। তো কি সুন্দর করে ড্রয়িংগুলোটা করেছে ও একদম। আমি মানে করে দিয়েছিলাম, ও কালারটা করেছে নিজে ভেবে, পাতার কালারটা কী দারুণ করেছে নিজে নিজে ভেবে। আর ওদের স্কুলে এখন প্রাইমারি কালার, সেকেন্ডারি কালার এগুলো শেখাচ্ছে। আর ও আমাকে এসে এগুলো বলছে, জানো মাম্মা এটার সঙ্গে এটা মিক্স করে এই কালারটা হয়, মানে এইরকম আর কি সব বলছিল আমাকে। আর ও কালার করছিল। তো এইগুলো বেশ ভালো লাগে, ওদের স্কুলে এগুলো খুব ভালো করে শিখিয়ে দেয়। আর এগুলো বেশ ভালো করে নিজে নিজেই আর কি বাড়িতে এসে বলে, আমার এগুলো খুব ভালো লাগে। আর মজার বিষয়টি কি জানো, ও ভাবে আমি কিছু জানি না, তাই জন্য আমাকে বলে যে মামা বলো তো এটা মিক্স করে এটা কি করে হয়, কি মিক্স করে কি হয় বলো তো। তো ও নিজে নিজে আবার বলবে আমাকে, জানো, বেশ মজা লাগে এগুলো।
আর ব্লু নীল মিক্স করে কি কালার হবে?
তুমি বলো।
পার্পল।
পার্পল।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন হাসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তার কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও। আসছি, আবার দেখা হবে পরের ব্লগে।